আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে চতুর্থ দিন, চতুর্থ অধ্যায়, জাতি গোষ্ঠী অথবা এথনিসিটি, যে যেটা যার বই যেটা আছে সেটাই, কিন্তু অধ্যায় চতুর্থ। এবং আজকে আমরা চতুর্থ অধ্যায় আলোচনা করব। যদি এটি আমাদের অলরেডি অনার্স প্রথম বর্ষে আমরা পড়েছি সংস্কৃত বইয়ে। তো এখানে আমরা একটু হালকা আলোচনা করব, বেশি পড়তে যাব না, ভিডিওটা বেশি বড় হবে না। তো এই অধ্যায়ে আমরা যে টপিকগুলো পড়ব সেগুলো হচ্ছে কি দেখো, প্রথমে হচ্ছে আমরা পড়ব এথনিক গোষ্ঠীর ধারণা বা সংজ্ঞা। এটা পড়তে হবে, এই জন্য পি দেওয়া আছে। এটা ধারণা থাকতে হবে, কারণ এটা প্রশ্নটা কথায় কথায় এরকম থাকে। তোমার হয়তো বা থাকলো যে ধরলাম বললো যে উপজাতি সমাজে বা এথনিক গোষ্ঠীর পরিবর্তনের উপর প্রভাব বিস্তারকারী উপাদান লেখো, এবং এর আগে এরকম দিতেই পারে যে এথনিক গোষ্ঠী বলতে কি বোঝো বা ধারণা দাও, উপজাতির উপর প্রভাব পরিবর্তনে বিস্তারকারী, এইরকম স্বাভাবিক একটা বিষয় আমাদের থাকতে পারে। তো আমরা কি কি পড়বো এই অধ্যায়ে দেখো, তোমরা বই, সাজেশন, গাইড যেটা যে যেটা খুশি পড়ো। এখানে আমরা পড়বো যে এথনিক গোষ্ঠীর ধারণা বা সংজ্ঞা, এথনিক গোষ্ঠীর বৈশিষ্ট্য, এথনিক বা নৃতাত্ত্বিক বা সাম্প্রদায়িক সংঘাতের মূল কারণ বা অসমতার কারণ, হ্যাঁ, জাতীয়তার ধারণা বা উপাদান, উপজাতি ও উপজাতির ধারণা, উপজাতি সমাজের বা এথনিক গোষ্ঠীর পরিবর্তনের উপর প্রভাব বিস্তারকারী উপাদান, জাতি উপজাতির মধ্যে পার্থক্য, রাখাইন ও সাঁওতালের জীবনধারা। এটা আমাদের 2022 ব্যাচের জন্য গুরুত্বপূর্ণ। তবে আরও যেগুলো আছে এগুলো আমরা পড়বো, তবে এটা খুব সহজ আছে, আপনাদের আমি বুঝাই দেবো, সমস্যা নেই। এরপর আছে বাংলাদেশের শান্তিপূর্ণ সহাবস্থানের প্রভাব বা সুফল। তো এখানে দেখেন প্রথমে আমরা আসছি যে এথনিক গোষ্ঠীর ধারণা বা এথনিক গোষ্ঠীর বৈশিষ্ট্য, এটা আমাদের পড়তে হবে, এটা আসবেই। সো এখানে সংজ্ঞা আমরা দিয়েছি 1, 2, 3টা সংজ্ঞা এবং একটা ইবি টেইলরের একটা সংজ্ঞা আছে। চারটার মধ্যে আপনারা ইবি টেইলরের যে সংজ্ঞাটা আছে এটা অবশ্যই পড়বেন, এটা মুখস্থ রাখতে হবে। আর এই তিনটার মধ্যে যেটা সহজ হবে সেটা আপনারা যে কোনো একটা মুখস্থ রাখবেন, ঠিক আছে। এথনিক সম্প্রদায়ের বৈশিষ্ট্য, এটা আমাদের আসার সম্ভাবনা 99.9%, হ্যাঁ, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। এখানে এথনিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, এগুলো আপনারা বুঝতে পারবেন। এথনিক মানেটা কি? এথনিক মানে হচ্ছে উপজাতি, হ্যাঁ আর কি। তারপর কি দেখেন, এথনিক গোষ্ঠীর বৈশিষ্ট্য সমূহ লেখো বা উপজাতিদের বৈশিষ্ট্য সমূহ লেখো। এই প্রশ্নটা যদি এরকম করে আসে তাহলে আপনারা প্রথমে কি দিবেন, এখানকার মধ্যে যে কোনো একটা সংজ্ঞা দিবেন। তারপর কি দিবেন, ইবি টেইলরের সংজ্ঞা। তারপর কি দিবেন যে নিচে এথনিক সম্প্রদায়ের বৈশিষ্ট্য লেখা হলো। তারপর আপনারা নিচে এই যে 9টা বৈশিষ্ট্য আছে, 7-8টা বৈশিষ্ট্য দিয়ে দিবেন। বৈশিষ্ট্যগুলো পর্যায়ক্রমে সাজানো আছে, আশা করি আপনাদের সমস্যা হবে না। এরপর পরের টপিক কি, জাতীয়তার ধারণা, উপাদান ও বৈশিষ্ট্য। আমরা এখানে দেখেছিলাম কি জাতীয়তার ধারণা, উপাদান, এটা তো দেখেন জাতীয়তার ধারণা এখানে দেওয়া আছে। প্রথম যে সংজ্ঞা, এই যে এখানে প্রথম যে সংজ্ঞা, এটা হচ্ছে জাতি কাকে বলে, এটা হলো জাতির সংজ্ঞা। তো জাতীয়তার মধ্যে জাতির সংজ্ঞাটা আমরা কেন দিয়েছি, কারণ হচ্ছে জাতি কাকে বলে এটা জানতে হবে। জাতি নিয়েও কিন্তু আমাদের প্রশ্ন আছে। তো দেখেন যে এখানে জাতির সংজ্ঞা আমরা দিয়েছি, এটা মুখস্থ করবেন। আর জাতীয়তার সংজ্ঞা কি এখানে নিচে দেওয়া আছে, এটা আপনারা মুখস্থ করে নেবেন। এখানে জাতির সংজ্ঞা কেন দিয়েছি একটু পরে আমরা বুঝতে পারবো। এখানে দেখেন জাতীয়তার উপাদান বা বৈশিষ্ট্য, জাতীয়তার উপাদান এটা আমাদের পড়তে হবে। প্রশ্ন এরকম থাকতে পারে, জাতীয়তার উপাদানগুলো লেখো অথবা বৈশিষ্ট্যসমূহ লেখো বা প্রকৃতি। বৈশিষ্ট্য মানে কি, প্রকৃতি। অনেক সময় দেখা যায় যে প্রকৃতির সমূহ লেখো, হ্যাঁ এখানে মার্ক করে দিলাম প্রকৃতির সমূহ লেখো। এখন আমরা পড়ে গেছি যে বৈশিষ্ট্য বা উপাদান আমরা পড়েছি, কিন্তু প্রকৃতিটা তো বুঝতেছি না। প্রকৃতি, উপাদান, বৈশিষ্ট্য তিনটা একই। হ্যাঁ, এখানে কি আছে, জাতীয়তার উপাদান সময় লেখো, উপাদান দেখো জাতীয়তার কি কি। আর এখন যদি প্রশ্ন আসে যে জাতির উপাদান কি, প্রশ্ন হুট করে আমরা পড়ে গেলাম জাতীয়তার উপাদান বা বৈশিষ্ট্য বা প্রকৃতি লেখো। এখন যদি আসে যে জাতির বৈশিষ্ট্য, উপাদান বা বৈশিষ্ট্য লেখো, তখন তোমরা কি করবা? কোনো ব্যাপার না, এইটা নিয়ে আমরা আসতেছি। ওকে, এবার মোস্ট যে টপিক, যেটা হলো প্রশ্ন প্রত্যেক বছর ঘুরিয়ে পেঁচিয়ে, হ্যাঁ প্রত্যেক বছরে প্রশ্নটা আসে, প্রত্যেক 19 বোর্ড বলো, 20 বলো, 21 বলো, আমরা 22-এ আসবে, 23-এ, 24-এ, 25-এ আসবেই। সেটা হচ্ছে কি এথনিক, নৃতাত্ত্বিক বা সাম্প্রদায়িক, তিনটার মধ্যে যে কোনো একটা ইউজ করবে এবং বলবে সংঘাতের মূল কারণ বা উৎসসমূহ বা অসমতার মূল কারণসমূহ লেখো, এটা আসে। তো এখানে কি দেখো, প্রশ্নটা এরকম আসতে পারে যে এথনিক গোষ্ঠী বলতে কি বোঝো? ওই যে আমরা শুরুতে বললাম যে ওটা আমাদের পড়তে হবে। এথনিক গোষ্ঠীর সংঘাতের মূল কারণ সমূহ লেখো বা উৎস সমূহ লেখো। আবার আসতে পারে যে সাম্প্রদায়িক বা সাম্প্রদায়িক অসমতার মূল কারণ সমূহ লেখো বা নৃতাত্ত্বিক অসমতার মূল সমূহ লেখো বা এথনিক গোষ্ঠীর অসমতার মূল কারণ লেখো বা এথনিক গোষ্ঠীর সংঘাতের কারণগুলো লেখো, বা দেখা গেল যে নৃতাত্ত্বিক গোষ্ঠীর সংঘাতের কারণগুলো লেখো। এরকম প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে খ বিভাগ অথবা গ বিভাগে এই প্রশ্ন তো তোমরা পাবাই। এই জন্য আমরা 99.9% দিয়েছি এটা। দেখো অসমতার কারণ কি, সাংস্কৃতিক সংঘাত, তারপর কি ধর্মান্তর, স্বীকৃতি। সাংস্কৃতিক সংঘাতটাকে আমাদের সাথে ওদের কিন্তু সংস্কৃতি নিয়ে একটা সমস্যা হয়। তারপর কি ধর্মান্তর নিয়েও সমস্যা। আজকাল অনেক পাহাড়ি কিন্তু মিশনারি অর্থাৎ খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেছে, এটা নিয়েও কিন্তু তাদের মধ্যে একটা সংঘাত হচ্ছে। এরপর কি স্বীকৃতি প্রতিষ্ঠা। আমরা সকলে বাঙালি হিসাবে স্বীকৃতি চাইলেও পাহাড়িরা কিন্তু আদিবাসী হিসাবে তারা নিজেদের স্বীকৃতি প্রতিষ্ঠা করতে চায়, যার কারণে কি হয়, তারা আমাদের সাথে সংঘাতের যে কারণ এটা কিন্তু লেগে আছে। অধিকার আদায়, তারা বিভিন্ন অধিকার আদায় করে, ভূমির মালিক হয়, সরকারি ভূমি কিন্তু তারা বসবাস করতেছে, অথচ তারা এটা নিজেদের বলে দাবি করে। এটা হচ্ছে আমাদের সাথে সংঘাতের একটা মূল কারণ। প্রাকৃতিক সম্পদের মালিকানা হওয়া, সম্পদ প্রাকৃতিক কিন্তু এটা নিয়েও ঝামেলা। হ্যাঁ, তারপর কি ধর্মান্তর আমরা দুইবার লিখছি, এটা আমাদের ভুল হচ্ছে। ওকে, রাজনৈতিক প্রভাব, রাজনৈতিক দিক থেকে কিন্তু এখন প্রভাবটা হচ্ছে, আগে পাহাড়িরা রাজনীতিককে তেমন গুরুত্ব দিত না, কিন্তু বর্তমানে রাজনৈতিকের কারণে অনেকটা তারা চালাক হয়েছে। হ্যাঁ, এটা নিয়ে একটা সমস্যা হচ্ছে। এরপর কি অর্থনৈতিক কার্যক্রমের প্রভাব, তারা এখন আমাদের অর্থনৈতিক কাজেও তারা জড়িয়ে পড়েছে এবং সমস্যা হয় এটা নিয়ে। অন্যদের উপর প্রাধান্য বিস্তার, তাদের মধ্যে যে বিভিন্ন গুরুত্বগুলো আছে, এই গুরুত্বের মধ্যে দেখা যায় যে তারা একে অপরের সাথে বিভিন্ন প্রকার উঁচু নিচু নিয়ে প্রাধান্য একটা ঝামেলা করতেছে। এরপর কি বস্তু বসে বিষয়কে প্রাধান্য দান, খুব সহজ বিষয়, বই গাইড যার যেটা আছে সেখান থেকে পড়বেন, যেভাবে হোক মুখস্থ রাখবেন। এরপর হচ্ছে উপজাতি, উপজাতির ধারণা, এটা আমাদের পড়তে হবে, কারণ উপজাতি থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে স্টেট বলবে উপজাতি কাকে বলে, তারপর পরবর্তী প্রশ্ন দিবে, সুতরাং এটা আমাদের পড়তে হবে। এই জন্য আমরা পি দিলাম যে পড়তেই হবে। ওকে, সো উপজাতি বা এথনিক সমাজের বা গোষ্ঠীর পরিবর্তনের উপর প্রভাব বিস্তারকারী উপাদান সমূহ, অর্থাৎ আমাদের যে উপজাতি সমাজ আছে বা এথনিক সমাজ বা এথনিক গোষ্ঠী আছে, তারা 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 যে এখন পরিবর্তন হয়ে আমাদের মতো হচ্ছে, তারা আমাদের সাথে মিশতেছে, আমাদের মতো কালচার, তারা আমাদের যে সংস্কৃতি এটাতে তারা গ্রহণ করতেছে। এটার মূল কারণটা কি বা উপাদান সমূহ কি কি দেখো। প্রথম হচ্ছে শিক্ষার প্রসার, তারা কিন্তু শিক্ষা এখন পাচ্ছে, যার কারণে তারা আধুনিকতা কি এটা কিন্তু মেনে নিতেছে। তারপর গণমাধ্যমের রাজনীতি, সংগঠন, সংগঠনটা কি, আদিবাসী ফোরাম নামে একটা সংগঠন আছে, এখানে মূলত সব ধরনের আদিবাসীরা এই সংগঠনটা করেছে এবং তারা আদিবাসীদের বিভিন্ন যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তারা তুলে ধরে এবং সমাধান করে। তারপর ৫ নম্বরকে আদিবাসী ফোরামের তৎপরতা। আদিবাসী ফোরাম ইদানিং কিন্তু খুব বড় ধরনের একটা তৎপরতা দেখাচ্ছে, তারা বিভিন্ন সমস্যার সমাধান করতেছে, নিজেদের অধিকার প্রতিষ্ঠায় তারা মানে খুব বড় একটা সংগ্রাম করতেছে। হ্যাঁ, মিশনারি তৎপরতা, এটা হচ্ছে খ্রিস্টানদের যে মিশনারি তৎপরতা ওইটাই। আর অস্ত্র বিদ্রোহ, এই হচ্ছে কয়েকটা টপিক, এবং এটা আমরা দিয়েছি 90% আসার সম্ভাবনা। এবার আসো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, 100% একটা প্রশ্ন পাবেই, 100% প্রশ্ন পাবে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে যদিও আমাদের এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, সাঁওতাল এবং রাখাইন, এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আসলে দুইটার মধ্যে আসার সম্ভাবনা আসে, কিন্তু যদি না আসে সেক্ষেত্রে হয়তোবা এ কয়টার মধ্যে আসার সম্ভাবনা আছে, হয়তোবা খাসিয়া আসতে পারে, অথবা এখানে গারো গারো আসতে পারে, তবে এই দুটো আসার সম্ভাবনা অনেকটা বেশি, রাখাইন এবং সাঁওতাল। তো এখানে থাকতে পারে যে সাঁওতাল জনগোষ্ঠীর জীবনধারা সম্পর্কে বর্ণনা দাও, বা রাখাইন সম্প্রদায়ের জীবনধারা সম্পর্কে বর্ণনা দাও। এরকম থাকতে পারে যে সাঁওতালদের বিবাহ প্রথা ও পারিবারিক ইয়ে সম্বন্ধে বর্ণনা দাও, জীবনধারা সম্পর্কে। তো যেটাই আসুক পয়েন্ট কিন্তু এই কয়টাই হবে, এই কয়টার বাইরে পয়েন্ট হবে না। প্রথম পয়েন্ট আমরা দেবো নামকরণ, অর্থাৎ যে জনগোষ্ঠীটা আছে এদের নামকরণ কোথা থেকে আসছে এটা দিতে হবে। এরপর হচ্ছে নরগোষ্ঠীগত পরিচয়। আমরা জানি নরগোষ্ঠীগুলো কি কি বলতো? আদি অস্ট্রেলীয়, মঙ্গোলীয়, হ্যাঁ, এই যে নিষাদ, এগুলা যে আমরা পড়েছি, যে নৃগোষ্ঠীগত পরিচয়, এগুলা হচ্ছে তারা কোন গোষ্ঠী পরিচয়। যেমন ধরেন রাখাইন, রাখাইন হচ্ছে মঙ্গোলীয়, আবার সাঁওতাল কিন্তু মঙ্গোলীয় না। তো এটা হচ্ছে যদি আপনার মনে থাকে তাহলে পয়েন্ট দিবেন, নাহলে দরকার নেই, শুধু শুধু মার্ক কেন কম দেবেন। জনসংখ্যা, বাংলাদেশে কত জনসংখ্যা রাখাইন সম্প্রদায় আছে বা সাঁওতাল যেটা আসুক এটা কত আছে, যদি আপনার মনে না থাকে 3 নম্বর পয়েন্ট আপনার দেওয়ার দরকার নেই। 4 নম্বর হচ্ছে বাসস্থান, তারা মূলত কোন কোন জেলায় বাস করে। যে কোনো হয়তো আসছে খাসিয়ার জীবনধারা সম্পর্কে লেখা, এখন কোন কোন অঞ্চলে বাস করে আপনার মনে নেই, তাহলে পয়েন্ট আপনার দেওয়ার দরকার নেই, শেষ। চতুর্থ নম্বর কি আবাসস্থল, ঘর বাড়ি, তার কি দিয়ে ঘর বাড়ি বানায়? বেশিরভাগই আমরা জানি পাহাড়ি, খড়কুটা বা টিন, যেটা মনে মনে আসবে সেটা দিয়ে দেবেন, অতটা দেখেন আপনার পরীক্ষার খাতায় শুধু পয়েন্টগুলো দেখে স্যারেরা, যে পয়েন্টগুলো ঠিক আছে কিনা। তারপর কি পরিবার, কারো পরিবার পিতৃতান্ত্রিক, কারো পরিবার মাতৃতান্ত্রিক, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। পোশাক পরিচ্ছদ, বেশিরভাগ পাহাড়িদের পোশাক হচ্ছে কি লুঙ্গি এবং ফতুয়া, আর মেয়েদের কি হয় লুঙ্গি এবং ব্লাউজ, আর মাঝে মধ্যে অন্যদের একটু আলাদা। এগুলো কমন পয়েন্ট। খাদ্য, খাদ্য তো আমরা জানি কেউ ভাত মাছ। আর সাঁওতালদের ক্ষেত্রে একটু মনে রাখবেন, সাঁওতালরা মদ প্রিয়, তারা কিন্তু মদ বেশি খায়। তারপর ধর্ম বেশিরভাগই হচ্ছে বৌদ্ধ এবং খ্রিস্টান। তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এটা খুবই কমন পয়েন্ট, দুই একটা শুধুমাত্র আলাদা। বিবাহ প্রথা ব্যবস্থা, বিবাহ কিভাবে বিচ্ছেদ হয়, এই দুইটা পয়েন্ট। অর্থনৈতিক অবস্থা, তারা কি করে খায় না খায়, হ্যাঁ। তারপর সামাজিক অবস্থা, আচার অনুষ্ঠান, বিনোদন ব্যবস্থা, জীবনযাপন পদ্ধতি, আর শেষে হচ্ছে শেষকৃত্য, অর্থাৎ মারা গেলে কিভাবে তাদের শেষকৃত্য করা হয়। তাই আমি এখানে লিখে দিয়েছি দেখেন, যে কোনো অধিবাসীর জীবনধারা আসুক না কেন উপরের পয়েন্টগুলো দিলেই হবে, যে কোনো আসুক, রাখাইন আসুক, সাঁওতাল আসুক, মণিপুরি আসুক, খাসি আসুক, মারমা আসুক, রাজবংশী আসুক, যে কোনো জীবনধারা আসুক, শুধুমাত্র আপনারা এই কয়টা পয়েন্ট মনে রাখবেন। তার মধ্যে তিনটা যদি আপনার মনে না থাকে, বা ধরেন এই তিনটা সঠিক জানেন না, এই তিনটা যেহেতু একটু সেন্সিটিভ বিষয়, সো এই তিনটা দিলেন না, শেষ। এরপর আসেন আমরা পরের টপিকে যাই, জাতীয় উপজাতির মধ্যে পার্থক্য। এটা আমরা মোটামুটি কত 60% দিতে পারি, 60%, আবার দেওয়া যায় 100%। তো এখানে দেখেন শর্টকাট, এই যে শর্টকাট, এটা কিন্তু আপনারা পরীক্ষায় যেন লেখেন না। এই শর্টকাটটা দিচ্ছি কেন, আপনাদের এই যে পয়েন্টগুলা মনে রাখতে সুবিধা হবে। এই যে পরীক্ষা আপনার এটা বাদে এইটুকু লিখতে হবে, ঠিক আছে? খ বিভাগে আসুক গ বিভাগে আসুক, জাস্ট এইটুকু লিখতে হবে। কিন্তু এই শর্টকাটটা এটা শুধুমাত্র এমনি থেকে দেওয়া হয়েছে যাতে আপনাদের মনে থাকে। সো ধরেন প্রথম হচ্ছে কি, আপনারা শুধু জাতি উপজাতি না, নৃবিজ্ঞান থেকে যে কোনো কিছুর যদি পার্থক্য দেখাইতে বলে, আপনারা ১ নম্বর পয়েন্ট চোখ বন্ধ করে দিবেন সংজ্ঞাগত। কি গত? সংজ্ঞাগত। তারপর কি করবেন, দুইটার সংজ্ঞা দিবেন, শেষ। দ্বিতীয়, এটা কমন পয়েন্ট। এরপর আসেন জাতি উপজাতির, এগুলো এখন আলাদা থাকবে। যেমন রাজনৈতিক চেতনা, এদিক থেকে জাতি এবং উপজাতির পার্থক্য রয়েছে। এখন এই যে জাতি, জাতির সংজ্ঞাটা কোথা থেকে দিবেন বলেন? এই জন্য আমি কি করছি, আগে এখানে সংজ্ঞা দিয়েছি যাতে আপনাদের জাতি কাকে বলে সুবিধাটা হয়। এই যে জাতি বলতে সেই সমাজকে বোঝায়, এখানে কিন্তু আমি আগে সংজ্ঞা দিয়েছিলাম যাতে আপনাদের এখানে এসে সুবিধা হয়। এরপর হচ্ছে কি উপজাতি, উপজাতির সংজ্ঞা আমরা আগে পড়ছি। আর ভাষা ও সংস্কৃতির দিক থেকে দুইটার মধ্যে কী কী পার্থক্য আছে, পার্থক্য জাতি বিভিন্ন ধরনের গোষ্ঠীর মধ্যে পার্থক্য আছে, কিন্তু গোত্রের মধ্যে পার্থক্য হয় না। হ্যাঁ, পেশাগত দিক থেকে পার্থক্য, ভাষাগত দিক থেকে পার্থক্য, ধর্মগত দিক থেকে পার্থক্য। এখন আসো, তখন যে বললাম যে উপজাতির আমরা বৈশিষ্ট্য, সরি, তখন আমরা যে বিষয়টা বললাম যে জাতীয়তার উপাদানগুলো। এখন আসো যদি বলে যে জাতির উপাদানগুলো লেখো, আমরা পড়লাম জাতীয়তার উপাদানগুলো লেখো, যদি বলে জাতির উপাদানগুলো লেখো, তখন পরীক্ষায় তোমরা কি বলবা যে আমরা জাতীয়তার উপাদানগুলো পড়লাম অথচ জাতির উপাদানগুলো পড়লাম না, আর পরীক্ষা আসছে কি লিখবো? আমি বলি দেখো, ১ নম্বর তোমরা দিবা রাজনৈতিক চেতনা, ২ নম্বর ভাষাগত, তার মধ্যে ভাষা ২ নম্বরে দিবা সংস্কৃতি, ভাষা বাদ দিবা, ৩ নম্বরে দিবা ভাষা, ৪ নম্বরে দিবা ধর্ম, আর ৫ নম্বরে দিবা অর্থনৈতিক চেতনা। হ্যাঁ, এই ৫টা হচ্ছে জাতি। জাতি হচ্ছে কি উপাদান সমূহ, অর্থাৎ জাতীয়তার উপাদান সমূহ আগে পড়লাম, এবং জাতির উপাদান সমূহ কি কি? রাজনৈতিক চেতনা, সংস্কৃতি, ভাষা, ধর্ম। ওকে, আমরা একসাথে দুইটা প্রশ্ন করলাম। এবারে দেখো বাংলাদেশে শান্তিপূর্ণ সহাবস্থানের প্রভাব বা সুফল, অর্থাৎ পাহাড়িরা যে এখন আমাদের সাথে শান্তিপূর্ণ চুক্তিতে আসতেছে, তারা আমাদের সাথে মিশতেছে, এটা হচ্ছে কি কিভাবে তারা আসতেছে বা কেন আসতেছে বা কিভাবে আসতেছে। প্রথমত হচ্ছে ভাষাগত সুবিধা, তারা কিন্তু নিজেদের ভাষার সাথে সাথে আমাদের ভাষাগুলো চর্চা করতে, শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি। আজকে ইদানিং কিন্তু পাহাড়িরাও ভার্সিটিতে পড়তেছে। হ্যাঁ, তারপর আসছে রাজনৈতিকভাবে তারা রাজনীতিতে অংশগ্রহণ করতে, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন, পারিবারিক, অর্থাৎ এই যে এই বিষয়গুলো, এগুলো আপনারা পড়ে নেবেন, প্রশ্ন আসতে পারে। বাঙালি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের প্রভাব বা সুফল গুলো কি কি, বা বাংলাদেশের শান্তিপূর্ণ সহাবস্থানের প্রভাব বা সুফল বর্ণনা করে, এরকম থাকতে পারে। হ্যাঁ, আর অতিরিক্ত যেটা, এটা আপনারা সাজেশনে পাবেন না, যারা বই পড়তেছেন যদি সময় থাকে হাতে, একবারে মুখস্থ করতে হবে না, যদি সময় থাকে একটু চোখ বুলিয়ে নেবেন। সেটা হচ্ছে জাতি ও জাতীয়তার পার্থক্য। আমরা এখানে পড়লাম জাতি উপজাতির মধ্যে পার্থক্য, এবং এখানে আমরা পড়ব কি জাতি ও জাতীয়তার পার্থক্য, বাংলাদেশে এথনিক সম্প্রদায়ের সংস্কৃতি ও বৈশিষ্ট্য, উপজাতি সম্প্রদায়ের বৈশিষ্ট্য, বাংলাদেশের উপজাতি গোষ্ঠী, আদিবাসী বা এথনিক গোষ্ঠীর অর্থনৈতিক কাঠামোটা বর্ণনা করা, অর্থনৈতিক কাঠামো, উপজাতি সম্প্রদায়ের বৈশিষ্ট্য, এই দুটো উপজাতি বৈশিষ্ট্য সম্প্রদায়ের বৈশিষ্ট্যটা কি একটু বলি আর বুঝতে পারবেন। সেটা হচ্ছে কি, প্রথমে দিবেন হচ্ছে হলো এই যে আমরা পড়লাম না, এখান থেকে কি কি পয়েন্ট দিতে পারেন দেখেন। শুরুতে দিবেন যে হচ্ছে হলো পরিবার, পোশাক পরিচ্ছদ, খাদ্য, ধর্ম, শিক্ষা ব্যবস্থা, বিবাহ প্রথা, বিবাহ বিচ্ছেদ, অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, এই যে এইখান থেকে এখানটুকু একটু সাজায় দিবেন এবং ১ নম্বর পয়েন্ট দিবেন উৎপত্তি। উৎপত্তিটাকে তারা পাহাড়ি বা বিভিন্ন জনপদ দিয়ে প্রবেশ করছিল, এটুকুই জাস্ট এখানে এক একটা করে দিতে। আর ওখানে আপনারা দিবেন যে সকলকে মিলে দিবেন। যেমন দেখুন পরিবার, পরিবার দিয়ে দিবেন যে আমাদের দেশে যে উপজাতি সম্প্রদায় আছে তারা পরিবার কেউ বা পিতৃতান্ত্রিক, কেউ বা মাতৃতান্ত্রিক। যারা পিতৃতান্ত্রিক তারা পিতার কথা মতো চলে, যারা মাতৃতান্ত্রিক তারা মাতৃত্বকে প্রাধান্য দিয়ে চলে। হ্যাঁ, এই বিষয়গুলা। সো আজকে ভিডিও এটুকুই, বেশি বড় না, আজকে 17 মিনিট কথা বলতে বলতে হয়ে গেল। অধ্যায়টা অনেক বড়। সুতরাং সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবারও কোনো ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকেন এবং পড়াশোনা করেন, পড়ার বিকল্প নেই। আসসালামু আলাইকুম।